হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই কেকটা আমাদের পেজে যে অর্ডার করেছে সে আমার একজন রিপিট ক্লায়েন্ট। সো সে কিছুদিন পর পরই আমাদের পেজে কেক অর্ডার করে। তার কেকগুলো আলহামদুলিল্লাহ আমার কাছে বানাতে ভীষণ ভালো লাগে। তার কারণ হচ্ছে সব সময় তার কেকের ডিজাইনগুলো একদমই নর্মালের মাঝে থাকে অ্যান্ড নো কালারফুল থাকে। তারপর ডিজাইনটাও একদম সিম্পলের মাঝে দিয়ে থাকে। তো সে সব সময় একই ফ্লেভারের কেক নেয়। আমি দেখিনি আমার পেজ থেকে কখনো অন্য ফ্লেভার নিতে, তবে কিছুদিন পর পরই কেক নিয়ে থাকে। সব কেকই সে chocolate normal cake and chocolate overload cake নেয়। এক কথায় বলতে গেলে সে চকলেট লাভার একজন ক্লায়েন্ট আমার। তো এই কেকের যে ডিজাইনটা আমাকে দিয়েছিল এই ডিজাইনের থেকে আর একটু ইউনিক ছিল, তবে এই প্রাইসটা একটু বেড়ে যায়। তো আমি ওকে জানিয়েছি যে তুমি যে প্রাইসটা বলেছ এই প্রাইসে এই ডিজাইনটা করা করা যাবে না। তারপর ক্লায়েন্ট আমাকে যেটা বলেছে যে এইখান থেকে যে চকলেটগুলো ছিল এই চকলেটগুলো আপনি স্কিপ করে দেন, কারণ এখানে আরও বেশি পরিমাণে চকলেট ছিল। তারপর টপার ছিল, তো আমি ওইগুলা স্কিপ করে তার প্রাইস অনুযায়ী এখানে কেকটা বানিয়েছি। তারপর সাইড দিয়ে আমি কিছু ফ্লাওয়ার দিয়েছি, নিচ দিয়ে একটা বর্ডার দিয়েছি, মাঝখানে ফন্ডেনে হ্যাপি অ্যানিভার্সারি লিখে তারপর সাইড দিয়ে কিছু স্প্রিঙ্কেল দিয়ে দিচ্ছি। এই তো চকলেট কেকের ফাইনাল লুক। ধন্যবাদ।